বুকের ভেতরটা সবার জন্য ব্যথা হয় না, যার জন্য ব্যথা হয় সে কখনোই তার খোঁজ রাখে না। পঁচিশ বছর পর্যন্ত আমরা ভাবি লোকে কি বলবে, আর পঞ্চাশ বছর পর্যন্ত আমরা ভয় পাই লোকে কি ভাববে। বর্তমান সমাজটাই এমন, সৎ মানুষগুলো অবহেলিত আর অসৎ মানুষগুলো সম্মানিত। মেয়েদের বেশি বুদ্ধি ভালো না, বেশি বুদ্ধির মেয়ে কখনো সুখী হয় না। সংসারে যে মেয়ের বুদ্ধি যত কম সে তত সুখী। মায়া এক অদ্ভুত জিনিস, কাছে থাকলে কমে আর দূরে চলে গেলে বাড়ে। সত্য কথা বলতে সাহসের প্রয়োজন হয়, আর সত্য কথা সহ্য করতে মনুষ্যত্বের প্রয়োজন হয়। বুদ্ধিমানেরা কখনো প্রতিশোধ নেয় না, হেসে বেরিয়ে চলে আসে। মানুষ পরাজয়ের জন্য সৃষ্টি হয়নি, তাকে হয়তো কৌশলে ধ্বংস করা যায়, কিন্তু হারানো যায় না। বন্ধুত্ব শেষ হয়ে গেলেও গোপন কথাগুলো গোপন রেখো, কারণ এক সময় সে তোমাকে বিশ্বাস করত। যদি কেউ বলে আমি তোমাকে তোমার বাবা মার থেকেও বেশি ভালোবাসি, তবে জেনে নিও তার চেয়ে বড় মিথ্যেবাদী আর কেউ তোমার কাছে নেই। শিক্ষক ও সময়ের মধ্যে পার্থক্য কি জানেন? শিক্ষক আগে শিক্ষা দেয়, তারপর পরীক্ষা নেয়, কিন্তু সময় আগে পরীক্ষা নেয়, তারপর শিক্ষা দেয়। কারো সাথে একবার দূরত্ব বেড়ে গেলেই সমস্যা, মানুষটার সাথে আর আগের মতো হওয়া যায় না, আগের ফিলিংসগুলোও ফিরে আসে না। দূরত্ব খারাপ জিনিস। নরম ও দয়ালু মনের মানুষগুলো কিন্তু বোকা নয়, তারা জানে মানুষ তাদের সাথে কি ব্যবহার করেছিল, তবুও তারা মানুষদের বারবার ক্ষমা করে দেয়, কারণ তাদের খুব সুন্দর একটা হৃদয় আছে। জীবনে দুই ধরনের মানুষের থেকে দূরে থাকো, ব্যস্ত মানুষ ও স্বার্থপর মানুষ। আপন ভেবে কাউকে মনের সব কথা বলো না, এমন এক সময় আসবে সে তোমাকে তোমারই কথা দিয়েই আঘাত করবে। এত চিন্তা করো না, জীবন যিনি দিয়েছেন তিনি কিছু না কিছু ভেবে রেখেছেন। খারাপ সময় পেরিয়ে ভালো সময় আসবেই।
টাকা থাকলে পৃথিবী কেনা যায়, আর টাকা না থাকলে পৃথিবী চেনা যায়। যদি জানতাম জীবনের সব চাওয়া পূরণ হয় না, তাহলে কখনো তোমাকে চাইতাম না, কারণ আজ তোমাকে পাওয়ার চেষ্টায় নিজেকে কথায় যেন হারিয়ে ফেলেছি। অতিরিক্ত নির্ভয় দেওয়া মানুষগুলো একটা সময় নিজেই ভয়ের কারণ হয়। কখনো কাউকে তার বর্তমান পরিস্থিতি দেখে অবহেলা করবে না। মনে রেখো, সময়ের চাকা অনবরত ঘুরতেই থাকে। জীবন একটি গাছের মতো ধীরে ধীরে বড় হয়, কিন্তু জীবনে হঠাৎ কেউ এসে ঝড়ের মতো গাছটা ভেঙে দিয়ে চলে যায়। নিজের বিপদের কথা কাউকে বলো না, সে মুখে দুঃখ প্রকাশ করবে আর অন্তরে উল্লাস বোধ করবে। বাস্তবতা আর বাহানা মোটামুটি এক সূত্রে গাঁথা। কেউ সত্যি ব্যস্ত থাকে, আবার কেউ ব্যস্ততার বাহানা দেখিয়ে ব্যস্ত থাকে। কোন পুরুষকে দেখলে মেয়েরা উত্তেজিত হয়? যে পুরুষের এই জিনিসগুলি আছে সেই সব পুরুষকে দেখলে মেয়েরা দুর্বল হয়ে যায়। এক, বেশিরভাগ মহিলার মুখেই এই উত্তরটি শোনা যায় যে তারা পুরুষদের চৌড়া কাঁধকেই অনেক বেশি পছন্দ করে। দুই, চৌড়া বুক পছন্দ করে অনেক মহিলা। তিন, মহিলারা অনেকেই বলেন পুরুষকে তখনই অনেক বেশি আকর্ষণীয় দেখায় যখন তার পেশিবহুল বাহুটি শার্টের মধ্য দিয়ে ফুটে ওঠে। চার, বেশিরভাগ নারী পাতলা ঠোঁটের অধিকারী পুরুষদেরই বেশি পছন্দ করে। পাঁচ, হিপের সৌন্দর্য থাকাও উচিত। ছয়, যে পুরুষ নারীর যৌন আবেদনে সাড়া দিতে পারে তাদেরই মহিলারা বেশি পছন্দ করেন। এই পৃথিবীতে পরকে আপন বানানোটা এতটা মুশকিল নয় যতটা মুশকিল আপনকে আপন বানিয়ে রাখাটা। যারা অল্প বয়স থেকেই পরিবারের জন্য নিজেকে স্যাক্রিফাইস করে থাকে তাদের শেষটা সুন্দর হোক। যার সামর্থ্য কম তার স্বপ্ন বেশি, এটাই জগতের বাস্তবতা।